তো দেখি জামদানির কি কি কালেকশন তাদের কারখানাতে আর কি তৈরি করা হয়। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
আর ওয়ালাইকুম আসসালাম বাপ্পি ভাই, ভালো আছেন?
ভাই কি করতেছেন ভাই এখানে?
বুনন করা ভাই, এইখানে কিন্তু অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি বুননের শাড়িগুলো পাবেন।
এইখানে আচ্ছা আচ্ছা,
যারা প্রতারিত হচ্ছেন মার্কেট থেকে কি মানে এইগুলো একদম কটন সুতো, হাফ সিল্ক, রেশমের রেশমের বোনা।
এটা কি সুতো ভাই? রেশমের নাকি?
হ্যাঁ, রেশম পোকার যে শাড়িটা, রেশম ছাড়া জামদানি হয় না।
আচ্ছা, রেশম ছাড়া কি জামদানি হয় না? যেরকম
এদিকে ফাঁক হইলে
জামদানি মাকুড়া বইতেছে, আবার পা লাড়তাছি, আবার হাত লাড়তাছি, আবার শরীর লাড়তাছি, মানে পুরা শরীর।
আচ্ছা আচ্ছা, মানে ফুল বডিটাই কাজ করতে হয়
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সারাদিনে। তো কতদিন লাগে একটা জামদানি শাড়ি তৈরি করতে?
এই শাড়িটা ভাই আমার আহ ধরা হয়েছে পনেরো দিন আগে, আরো দশ দিন লাগবে, মানে পঁচিশ দিন লাগতেছে এই শাড়িটা।
মানে টোটাল পঁচিশ দিনের মতো লাগে।
লকার ভাই লকার বড়া ভাই, কত ইউজ কালেকশন আমাদের এখানে।
বড় দেখা যাচ্ছে ভাই, হিউজ কালেকশন।
আপনারা যারা আসবেন, আমরা ভিডিওটা নীলের মধ্যে, এটা হচ্ছে হসপাতা দেশি, এই ডিজাইন গুলো ভাই আগে এই ডিজাইন।
ওকে হুম ওকে, অস্থির। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম বাপ্পি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি দইরা দাঁড়ায় আছেন?
ভাই এটা জাদু ভাই।
জাদু ভাই।
হ্যাঁ ভাই দেখেন কে লেগে ভাই জাদু বলতেছি, শাড়িটা ডিজাইন গুলা দেখেন ভাই কত সুন্দর নিখুঁত বুননে কাজ করা, জাল কাজের মধ্যে কাডি পার। হ্যাঁ, এটারে বলে কাডি পার।
আচ্ছা আচ্ছা,
এটার আঁচলটা দেখান, একদম ম্যাজেন্টা কালারের খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, সাদার মধ্যে ম্যাজেন্টা, পুজোতে কিন্তু আপুদের স্পেশাল শাড়ি হবে এই শাড়িটা।
ওকে, সাদার ভিতরে ম্যাজেন্ডা। ওকে, আচ্ছা, সামনে তো পুজো, তো পুজোর জন্য কি নতুন কালেকশন?
হ্যাঁ, হান্ড্রেড কাউন্টের, হ্যাঁ হান্ড্রেড কাউন্টের একটা শাড়ি, এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। পুরো শাড়িটা দেখাই, হ্যাঁ বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন শাড়িটা, এটা হচ্ছে হান্ড্রেড কাউন্টের ভাই, দেখেন।
কত কাউন্টের ভাই এটা? একশো কাউন্টের কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন বাইশ হাজার টাকা।
হ্যাঁ একদম অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ এটা হচ্ছে আকর্ষণ ভাই।
ওকে, আকর্ষণ। কি সুতো দিয়ে তৈরি ভাই এগুলো?
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে যে একদম রেশম পোকার যে সুতাটা আছে, রেশম জামদানি, এক কথায় রেশম জামদানি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, রেশম জামদানি।
দেখেন একটা ছিটা ফোটাও কিন্তু ফাঁকা জায়গা নাই, সম্পূর্ণ কাজ করা থাকবে।
ওকে, সম্পূর্ণ কাজ করা কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ কাজ করা।
আর তাঁতের ফিনিশিংটা দেখছেন ভাই কত সুন্দর।
ওকে, অরিজিনাল জামদানি।
আর অরিজিনাল চিনার উপায় আছে ভাই, দেখাই দিয়ে যে দেখেন, এই পিঠে একদম সমান কাজ করা থাকবে, এই পিঠে একদম সমান কাজ করা থাকবে, কোনো ছোটা হ্যাঁ আলগা বা ছিটা ছিটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো সুতো আলগা থাকবে না, সেটা যেটা থাকবে না।
হ্যাঁ অরিজিনাল ঢাকায় জামদানি।
তো এটাই অরিজিনাল চেনার উপায়। আরো উপায় আছে, যেমন সুতো, সুতো কিন্তু আগুন দিয়ে যদি আপনার পোড়ান, সুতোটা কিন্তু ছাই হয়ে যাবে, ওটা হলো অরিজিনাল।
হ্যাঁ বাইশ সাইজ যাবে অরিজিনাল,
আর যেটা পলিস্টারের মতো ফুরঙ্গ থাকবে ওইগুলো কিন্তু ডুপ্লিকেট বা হ্যাঁ হ্যাঁ, তো অনেক উপায় আছে, ভাইদের সাথে ডিসকাস করবেন, চিনিয়ে দিতে পারবেন।
ওইটা জুতার মতো হয়ে যাবো ভাই। এখন হ্যাঁ এখন জিনিসটা হচ্ছে কি, অরিজিনাল যে খোঁজেন আপুরা দোকান থেকে না কিনা আমাদের কাছ থেকে না, আমাদের সবচেয়ে বড় অরিজিনাল পরিচয় হয়েছে আঙ্গ বাসা শীতলক্ষা নদীর সাথে, দক্ষিণ রূপসী গ্রাম রূপগঞ্জে।
আচ্ছা
মানে আপনি যে কোনো জায়গা থেকে বিদেশের ইটালি বা সাত সমুদ্র পার হয়ে আমেরিকা থেকেও যদি সার্চ করে দেখেন, রূপগঞ্জের দক্ষিণ রূপসী গ্রাম তারাবো পৌরসভাতে জামদানি শাড়ির উৎপত্তি, জামদানি শাড়ি সকল কার্যক্রম আমাদের এলাকা থেকে। তো সবচেয়ে অরিজিনাল পরিচয়টা তো ভাই এইখানে।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন যদি ঢাকা থেকে কেউ আসতে চায়।
ঢাকা থেকে ভাই একদম ইজি, ঢাকার যে কোনো রাস্তা থেকে আসুক না, যে কোনো জায়গা থেকে আসুক, এক ঘন্টার মধ্যে আমাদের অ্যাড্রেসে চলে আসবে।
ওকে,
হ্যাঁ গুলিস্তান হয়ে হচ্ছে আপনার হচ্ছে আপনার গুলিস্তান হয়ে গোলরি বাস আছে, গোলরি বাসে তারাবো আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই দিক দিয়ে ভুলতা গাউসিয়ার দিক দিয়ে, উত্তরার দিক দিয়ে যদি কেউ আসে, ভুলতা গাউসিয়া থেকে রূপসী বাস স্ট্যান্ড আসবে, ওইখান থেকে আমাদের অ্যাড্রেসে ফোন দিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, লকার তো বড় দেখা যাচ্ছে ভাই, হিউজ কালেকশন।
ভাই লকার বড়া ভাই কত হিউজ কালেকশন আমাদের এখানে। আপনারা যারা আসবেন, আমরা ভিডিওটা বড় করব না, আমাদের এখানে পাঞ্জাবি থ্রি পিস সবকিছু পাবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জামদানি, হ্যাঁ যারা ব্যবসা করবেন ভাই, ব্যবসা হচ্ছে হালাল, হালাল জিনিসে বরকত বেশি।
জামদানির পাঞ্জাবি এবং থ্রি পিসও আছে। আচ্ছা আচ্ছা
আমরা চাই না কারো ঠকানোর জন্য, কারো ই করার জন্য।
ওকে ওকে
কিছু শাড়ি দেখাবো আমাদের ডিমান্ডেবল।
আচ্ছা আচ্ছা
পুজোতে কিন্তু কালো শাড়ি ডিমান্ড অনেক ভাই। হ্যাঁ তার মধ্যে একটা শাড়ি কালো লাল, হ্যাঁ
ওকে, শুধু পুজো না ভিউয়ার্স, এখানে কিন্তু যে কোনো ওকেশনে আপনারা পড়তে পারেন। হ্যাঁ ওকে
অনেক পছন্দ কালো লালের এই শাড়িগুলো সবারই অনেক পছন্দ, নিয়ে নিতে পারেন। কালোর মধ্যে লাল ম্যাচ, মাঝখান দিয়ে কিন্তু ভাই বডিটা কালো,
ওকে হুম
বডিটা কিন্তু কালো, আঁচলটা কিন্তু লাল আর পাটটা কিন্তু লাল। এই যে দেখেন, এটা ডিজাইনটা বোঝা যায় না, ডিজাইনটা দেখছেন এখন বোঝা যাচ্ছে, অস্থির লেভেলের একটা শাড়ি।
লাল দেখেন অস্থির কিন্তু। ওকে
এই শাড়িটা কিন্তু আঁচলটা এরকম সুন্দর করে থাকবে। হ্যাঁ এটা ব্লাউজ পিস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এটার সাথে ব্লাউজ পিস আছে না? সাত হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা নেক্সট একটা ভিডিও করছিলাম ভাই, ওই ভিডিওতে এই শাড়িটা সেল হয়েছিল, এক ভাই নিছিল, অনেক পছন্দ করছিল আমাদের থেকে, হ্যাঁ আমাদের ভিডিও দেখে নিছিল।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই শাড়িটা আবারও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা শাড়ি, অনলি সাড়ে সাত হাজার টাকা।
এই যে দেখেন, হ্যাঁ অস্থির, সাড়ে সাত হাজার টাকার ভিতরে অস্থির ডিজাইন, পুরো গর্জিয়াস একটা কাজ।
হ্যাঁ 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 অনলি সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ
হ্যাঁ এই যে ব্লাউজ পিস আছে সাথে, হ্যাঁ ব্লাউজ পিস আছে সাথে।
হ্যাঁ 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 খুব সুন্দর একটা শাড়ি। এইরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে হলে আমাদের অ্যাড্রেসে আসতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ
সরাসরি কারখানা দেখে তাঁতি ভাইদের কাছ থেকে নিতে পারেন, কারণ শোরুমে কিন্তু গেলে এগুলো প্রাইস প্রচুর নেবে, আর দ্বিতীয়ত এটা অরিজিনাল কিনা সেটাও কিন্তু আপনাদের অসুবিধা হবে।
অনেক প্রমাণ নাই ভাই, প্রমাণ নাই
হ্যাঁ তো এই কারণে আমি বলবো বারবার যে তাঁতি ভাইদের কাছ থেকে নেন, একদম কম প্রাইসে নিতে পারবেন, অরিজিনালটা নিতে পারবেন।
ভাই। আর আমরা যেই রকম সুন্দর সুন্দর শাড়ি নতুন নতুন টাটকা টাটকা কালার দেখাবো, সবাই দেখাইতে পারবো না।
শোরুমে কিন্তু এত কালেকশন দেখাতে পারবে না।
হ্যাঁ এত কালেকশন নাই, দেখেন এত কালার, এই কালারগুলো ভাই দেখাইতে পারবো না, কারণ আমরা কালারে জন্ম দিই, আমরা ডিজাইনে জন্ম দিই।
ওকে ওকে
যেহেতু আমরা তাঁতি, আমার বাপদাদারা করছে, আমার বাবাই করছে, এখন আমরা করি।
হ্যাঁ হ্যাঁ
তো বংশ পরম্পরা আমাদের এই দায়িত্ব আসছে গাড়ে, আমাদের ছেলেরাও করবে।
দেখেন মানে হ্যাঁ হ্যাঁ
তো এই জামদানিটা কিন্তু সম্পদ কিন্তু আমাদের না, সম্পদ পুরো বাংলাদেশের।
বাংলাদেশের,
এইটাকে টিকে রাখার জন্য আমাদের কিন্তু বেশি বেশি শেয়ার করতে হবে, ভিডিও বেশি বেশি শাড়ি ক্রয় করতে হবে, এবং করতেছো বিদেশে টিকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে কিন্তু এই জামদানিটা টিকে থাকবে, নাহলে কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু এটা একদম নিশ্চিন্ত নিশ্চিহ্ন হয়ে যাবে।
হ্যাঁ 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 ধ্বংস হয়ে যাবে ভাই। মুসলিম যেরকম ধ্বংস হয়েছে ইংরেজের হাতে আঙ্গুল কেটে দেওয়ার কারণে, বাংলাদেশ যারা তৈরি করতো, জামদানি যদি আপনার না কিনেন ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ কি, জামদানি একটা আবেগ, ভালোবাসা, এটাকে কিনবেন, যত্ন করবেন। আমরা কিন্তু অনেক যত্ন করে রাখি, শখের দেখেই কিন্তু এরকম সুন্দর লকারে রাখি, স্টাইলের লকারে।
ওকে ওকে দেখেন নিজের থেকে কিন্তু যত্ন কিন্তু শাড়ির।
হ্যাঁ যত্ন থাকে ভাই। আমার আমার বাচ্চারাও যদি একটা শাড়িতে হাত দেয়, মানে ধমক দিয়ে এইভাবে দর্শক এইভাবে ধরো, মানে এত ভালো লাগে বা এত আদর করে রাখি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা মানে শাড়িগুলোর এত মায়া, কারণ নিজ হাতে পরিশ্রম, সারাদিন পরিশ্রম করে এগুলো কিন্তু শাড়ি কিন্তু তৈরি করা হয়।
তৈরি করা হয়।
আমরা এই তাঁতের ভিডিওটা আপনারা তো দেখতেছেন যে কতটা পরিশ্রম দিয়ে তারপর একটা শাড়ি তৈরি করা হয়।
দেখছেন? হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে দেখেন সাদার ভিতরে প্রচুর হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন।
দেখছেন, হ্যাঁ হিউজ কালেকশন। আপনি দেখছেন এই শাড়িগুলা ভাই, এই শাড়িগুলো সবাই দেখাইতে পারবো?
দেখাতে পারবে না,
দেখাইতে পারবো না, কারণ পারবো না, কারণ কে লেগে ওরা তাতেই না।
তাতেই না, কারণ ওরা কিন্তু বিভিন্ন জায়গাতে কালেক্ট করে।
অরিজিনাল জামদানি শাড়ি নিতে হলে ফয়সাল ঢাকায় জামদানি আমাদের কাছ থেকেই কালেক্ট করে ভাই।
হ্যাঁ
এই যে বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড আড়ং, উনি কি নিজেরা বানায়?
হ্যাঁ হ্যাঁ না, ভাইদের কাছ থেকে কিন্তু পারচেস করে।
অবশ্যই আমরা নিজেরা তাঁতিরই বানাই দিই। হ্যাঁ, আমাদের কাছ থেকে কালেকশন গুছানো হয়ে ওনাদের কাছে যায়।
আচ্ছা, প্রাইস কি?
সাদা এই শাড়িটা প্রায় সাত হাজার টাকা।
সাত হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, নীল শাড়ির অনেক চাহিদাও করে অনেক আপুরা।
ওকে, নীল শাড়ি, হ্যাঁ
নীল শাড়ি দেখায় দিই একটা নীল শাড়ি, নীলের মধ্যে এটা হচ্ছে হসপাতা দেশি।
ওকে, হুম ওকে, অস্থির।
এই ডিজাইনগুলো ভাই আগে এই ডিজাইনগুলো যখন নতুন বেরোইছে আমরা তাঁতিরা বাইশ হাজার করে বেচছি, এখন একদম মিস বাজেটে আনছি মাত্র আট হাজার।
আচ্ছা, আট হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, এক মাত্র আট হাজার শাড়ি, এত সুন্দর শাড়ি ভাই।
আচ্ছা, তা আগে বাইশ হাজার, এখন আট হাজার, কারণটা কি?
কারণ আগে বাইশ হাজার শাড়িতে আসছিল সুতার মানটা বেশি, হান্ড্রেড কাউন্ট চুরাশি কাউন্ট, এখন হ্যাঁ আশি কাউন্টে দিচ্ছি, কাজটা একটু কমছে এই আর কি।
আচ্ছা, মানে মডিফাই করে। আচ্ছা আচ্ছা, মডিফাইয়ের কারণে প্রাইসটা এরকম হচ্ছে,
হ্যাঁ, কারণ কি ভাই, ওই যে বললাম না জামদানি স্বাদ আছে সাধ্য নাই, সবাই তো চায় যে আমার ওই ডিজাইনটা পছন্দ হয়েছে আমি পরি, এই জন্য এই ডিজাইনটা অনেক ডিমান্ড ছিল, আমরা কম দামে নিয়ে আসছি, তো এই আর কি।
সাধ্য নাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাখ টাকার একটা শাড়ির যে ডিজাইন, আপনাকে ওইটা দশ হাজার, পনেরো হাজার বা বিশ হাজারের ভিতরে কি বানিয়ে দেওয়া পসিবল?
হ্যাঁ ভাই, এখন ডাক্তারের কাজ তো আর এই আপনার ইঞ্জিনিয়ারে করতে পারবো না, ডাক্তারের কাজ ডাক্তার, ইঞ্জিনিয়ারের কাজ ইঞ্জিনিয়ারের।
আচ্ছা আচ্ছা
এখন আপনার যেই শাড়িগুলো এক লাখ টাকা তাঁতিরা বোনা, ওগরে চাইলে বিশ হাজার টাকা মজুরি দা বোনাই পারবো না, ওগরে এক লাখ টাকা শাড়ি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, না ডিজাইনটা ওরকম কি করা যাবে?
ডিজাইনটা উবু এরকম হইব না দামিগুলোর ক্ষেত্রে। যদি আপনারা দেখা যায় দশ পনেরো বিশ হাজার টাকার ডিজাইনগুলো কম দামে আনতে চান, আমরা এই ডিজাইনগুলো করি আট হাজার ন হাজার সাত হাজারের মধ্যে বানায় দিই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
দেখেন এই যে এই লকারও কিন্তু ভাই প্রচুর পরিমাণে শাড়ি আছে।
আচ্ছা ফয়সাল ভাই, আপনার এখানে সর্বোচ্চ এখন কত প্রাইসের ভিতরে আছে?
হ্যাঁ, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে ভাই।
পঞ্চাশ হাজার আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দুইটা আমি হান্ড্রেড কাউন্টের শাড়ি দেখাই দিই আমাদের ভিডিও থেকে।
আচ্ছা, একটু দেখাই পঞ্চাশ হাজার টাকার। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড কাউন্টের একটা শাড়ি ভাই।
ওকে, একশো কাউন্টের
এটা এটা তলতল করে কতটুকু গ্রাম হইব, দেড়শো গ্রাম মতো মনে হইতো না।
দেড়শো গ্রাম হবে কিনা সন্দেহ।
দেন তো শাড়িটা, দেন তো শাড়িটা কি অবস্থা, এরকম করে কি দেয় পারবো ভাই শাড়িটা?
দেখেন, ওকে দেখেন, না না, আগে যে মুসলিম শাড়ি ওই যে একটা আংটির ভিতর দিয়ে একটা ম্যাচের বক্সের ভিতর রাখা পসিবল হতো, হ্যাঁ ওরকম একটা আসছে।
জামদানি শাড়ি অন্তত। হ্যাঁ, ওই ওই একটা ফিল আছে। হ্যাঁ, ওই একটা ফিল আছে। এটা এটাতে তো মুসলিমে তো মার দিত না, এটাতে তো মার দেয়। এই জন্য যদি মার না দিত এটারে মোড়াইয়া এমনি রাখা যেত ভাই।
আচ্ছা, আরো ছোট করা যেত।
দেখছেন এইভাবে ভাই, দেখছেন কোনো কিছু হয়েছে শাড়ি, কিছু হয়েছে মোড়াইছি যে শাড়ি কোনো বাস পড়ছে, কারণ অরিজিনাল জামদানি তো ভাই।
আচ্ছা, একদম লাইট ওয়েট। হ্যাঁ, না না, ওকে,
আর ভালো সুতার মানের শাড়িগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। দেখেন শাড়ির ভাই, এই শাড়িটা আমি আস্তে আস্তে খুলতে থাকি, আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন।
কোয়ালিটি ফুল হয়। হ্যাঁ, এই যে দেখেন কতটা গর্জিয়াস। হ্যাঁ,
যারা একটা শাড়ি কিনবেন চিন্তা করতেছেন দামি, তাদের জন্য এই শাড়িটা আমি আস্তে আস্তে খুলি, আপনি আস্তে আস্তে দেখেন।
ওকে, আচ্ছা
দেন শাড়ির ডিজাইনটা দেখেন,
দেখেন ফুল বডিতে কাজ করা।
আঁচলটা দেখেন,
হ্যাঁ, স্কাই ব্লু নাকি? স্কাই ব্লু
হ্যাঁ স্কাই ব্লু আঁচলটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন এবং কুচির ডিজাইন গুলো দেখছেন ভাই, অস্থির লেভেলের।
আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যায় জানি না, তবে বাস্তবে কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, বাস্তবে কিন্তু আরো সুন্দর।
ভাই, আরো সুন্দর অস্থির লেভেলের। এটা একটু ধরে দেখাই,
এটা চেকেও পড়লে কিন্তু
দেখেন তো এই শাড়িটা, এই যে কুচির পোর্শনটা দেখেন ভাই, হ্যাঁ কুচির পোর্শনটা দেখেন ভাই, কত সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখেন আপুদের কিন্তু আরো সুন্দর মানাবে কিন্তু পড়লে। এই যে দেখেন, দেখেন অস্থির।
অল ওভার একই রকম কাজ করা। আর আঁচলটা ভাই,
এই যে দেখেন ফুল কাজ করা কিন্তু বডি।
আঁচলটা দেখছেন? এই শাড়িগুলো আপনি যদি পরেন ওয়ান পিস, মানে এক হাজারে ওয়ান পিস থাকবেন।
ওকে ওকে, তো এরকম ইউনিক ইউনিক প্রোডাক্টগুলোই নিতে আসতে হলে আসতে হবে কিন্তু বাইদের কিন্তু এরকম।
হ্যাঁ, এই যে এই যে ভাই, এই যে আমাদের নতুন শাড়ি আবার আসছে, দেখছেন?
ওকে,
আমি যে বললাম যে প্রতিদিনই শাড়ি আসে, এই যে এই যে এই যে এই যে তার থেকে দিয়ে গেছে।
এই যে আবার চলে আসছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কালার গুলো দেখেন, আপনি বের করেন ভাই, হাত দিয়ে দেখেন যে কত সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা
এটা আসতেছে মারতে একটা তাঁতি দুইটা তিনটা করে শাড়ি দিয়ে যায়, বুঝছেন?
এই যে দেখেন, দেখেন প্রতিদিন না?
প্রতিদিন না, বৃহস্পতিবার আসে।
ও প্রতি বৃহস্পতিবার।
যেমন এটা এক তাঁতি শাড়ি, এরকম আমাদের মিনিমাম একশো থেকে দেড়শো তাঁত আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি বুঝেন কত পিস শাড়ি নামবো।
তা বুঝতেছেন প্রতি সপ্তাহে সপ্তাহে এগুলো কিন্তু নামে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে শাড়ি নামে, প্রতি সপ্তাহে সপ্তাহে শাড়ি যায়।
হ্যাঁ,
যারা পুরো বিশ্বে হোম ডেলিভারি নেবেন বা ডেলিভারি নিয়ে ব্যবসা করবেন, তারা কিন্তু নিতে পারবে।
হুম হুম। আচ্ছা, এটা প্রাইস কত? এই যে যেটা গর্জিয়াস যেটা বললেন পঞ্চাশ হাজার টাকার ভিতরে, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে কিন্তু।
কোনটার প্রাইস? এইটা পঞ্চাশ হাজার টাকা ভাই। হ্যাঁ, এটা হচ্ছে একশো বিশ কাউন্টের।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, এটা হচ্ছে একশো বিশ কাউন্টের। তারপর আরেকটা শাড়ি দেখাই।
ওটা কি একশো বিশ কাউন্টের?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড কাউন্টের।
আচ্ছা, আর এটা
এইটা ভাই অস্থির লেভেলের শাড়ি, এটা পঁচিশ হাজার টাকায় দিয়ে দিব পাইকারি দামে।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন শাড়ি দেখছেন ভাই কত সুন্দর,
ওকে, পঁচিশ হাজার টাকার ভিতরে দেখেন অস্থির কিন্তু। হ্যাঁ, এটা এটা কি একশো কাউন্টের?
একদম কুচির পোর্শন অল ওভার কাজ করা, একশো কাউন্টের। এরকম শাড়ি ভাই কেউ দেখাইতে পারবো না, আমরা তো মিড বাজেটের শাড়ি ভিডিও করি।
ওকে, পঁচিশ হাজার টাকা নাকি?
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এইখানে কিন্তু দামি শাড়ির লকার ভর্তি করা আছে।
এই যে দামি শাড়ি কিন্তু।
সাদা কালো বলেন, ক্রিম কালার বলেন,
এটা এটা একটু নেন তো, এই যে সাদা নিচেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা আমার আব্বু বানাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা যে বলি আমরা তাঁতি, কেন বলি তাঁতি? এটা আমার আব্বু বানাইছে, আমার আব্বুর হাতের শাড়ি। ভাই বাপি ভাই এটা কিন্তু খুঁজে বার করছে, মানে ওই যে এই কি বলে ডায়মন্ডের মতো যে কোনায় পড়ে রয়েছে, চিকচিক করতেছে, বের করে।
ও আচ্ছা আচ্ছা, <chuckles> হ্যাঁ হ্যাঁ, শেষ করে মাঝখান থেকে একটা বের করলাম।
হ্যাঁ বের করে। এটা শাড়িটা দেখাচ্ছি, দেখেন এই যে এই শাড়িটা দেখায় দেন আপুদের, পঁচিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন একশো কাউন্টের।
হ্যাঁ, হান্ড্রেড কাউন্টার। এই শাড়িটা সর্বোচ্চ ওয়েট দুইশো গ্রাম, সর্বোচ্চ ওয়েট দুইশো গ্রাম,
হ্যাঁ, ওকে, এগুলো কিন্তু শোরুমে কিন্তু প্রায় কত পঁয়ত্রিশ হাজার এরকম নেবে, চল্লিশ হাজার টাকা লাগবে।
চল্লিশ হাজার টাকা লাগবে ভাই। এই যে দেখেন, এইটা, এটা হচ্ছে আমার আব্বু বানাইছে, ক্রিম কালার বলে এটাকে, গ্রিনের বাইট দিছে, গ্রিন কালার বাইটের মধ্যে আন কিন্তু সবাই ভাই এই যে এটারে বলে বাইট, এটারে বলে গুড্ডি ফুল।
দেখেন ক্রিম কালার।
আপনি জিগেন জামদানির নকশাগুলোর নামই কইতে পারবো না, আপনি নকশা হ্যাঁ কইতে পারবো না যে কইবো এটা এমন এমন সেমন সেমন, এই বুঝাই দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, যারা জামদানি বিক্রি করে তারাই কইতে পারবে এই ডিজাইন ওই ডিজাইন।
আমারে জিগান কোনটা কি ডিজাইন, এটারে কি কয়, এটারে কি কয়।
ভাই কিন্তু ছোট কাল থেকে তার বাপ দাদারাও কিন্তু এই একই ব্যবসার সাথে জড়িত।
হ্যাঁ, এই যে আমি কয়ে দিলাম এটা কাঠি পাড়ের শাড়ি, বুড্ডি ফুলের শাড়ি। হ্যাঁ দেখেন, এটা কি বলতেই পারবো না, কাঠি পাড় কি এরকম এটা জানি না।
আচ্ছা, অস্থির অস্থির ভাই। তো এটা কত কাউন্টের?
এটা হচ্ছে ভাই চৌরাশি কাউন্টার, প্রাইস পড়বে আঠারো হাজার।
চুরাশি কাউন্ট, আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার কিন্তু একই রকম কাজ করা থাকবে, আঠারো হাজার।
ওকে, আঠারো হাজার টাকার ভিতরে জামদানি শাড়ি।
দেন আমি এই শাড়িটা খুলে দেয়, ভাই এইসব শাড়ি না খুললে সৌন্দর্য বুঝবেন না, দেখছেন
দেখেন ফুল বডিটাই কাজ করা, টানো কাজ।
পিটানো কাজ। অনেকে আছে ছোট ছোট কাজ পছন্দ, তাদের জন্য এই কাজটা।
হ্যাঁ হ্যাঁ,
আর ছোট ছোট কাজের নকশাগুলো ওঠাইতে কিন্তু আরো কষ্ট বেশি, বিশেষ করে এরকম ইউনিক পার হইলে তো আরো কথাই নেই ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অস্থির অস্থির ডিজাইন। এটা হলো আঠারো হাজার।
ভাই দেখামু বলছি কম দামি, দেখা লিতেছি দামি। দামি শাড়ির অভাব নাই, যারা আসবেন আসলে কিন্তু আপনারা একটু ভালো শাড়ি চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন গিফটের জন্য, মানে
হ্যাঁ, একদম মানে আটশো টাকা থেকে শুরু, পঞ্চাশ হাজার এক লাখ টাকারও প্রোডাক্ট আছে, আপনার দেওয়া যাবে, সব সব কিন্তু পেয়ে যাবেন।
সব রকমের শাড়ি পাবেন, শাড়ি পাবেন। ভাই বলেন আপনি আমার কাছে কি নাই, জামদানি সব আছে। হ্যাঁ সব কিছু পাবেন এক জায়গায়।
আচ্ছা, বিয়ের শাড়ি, তারপর গায়ে হলুদের শাড়ি, এগুলো তো দেওয়া পসিবল নাকি?
বিয়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, ভাই আমি তো শাড়ি কয়টা দেখাবো, শাড়ি দেখাই শেষ করে দেবো বলেন আপনারা।
<chuckles> হিউজ কালেকশন, সারাদিন শেষ হয়ে যাবে তারপরে শাড়ি শেষ হবে না।
যেহেতু হ্যাঁ বাপ্পি ভাই, বাপ্পি ভাই নামজন লইছেন একটু দেয় এই এই যে দেন হলুদ, হলুদের শাড়ি, এই যে লন হলুদের শাড়ি।
আচ্ছা, এই যে হলুদের শাড়ি, এগুলা কিন্তু গায়ে হলুদে কিন্তু পাইকারি হিসেবে নিতে পারে না।
হ্যাঁ দেন হলুদের শাড়ি দিলাম। আর বিয়ের শাড়ি দেখতে চান আবার না, এলন একটা হলুদ, এইটা এটা ভাই সাড়ে ছয় হাজার টাকা পড়বো।
ওকে, হলুদের এগুলো কত করে? সাড়ে ছয় হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আ- আরো আছে এই যে হলুদ,
আছে হিউজ কালেকশন, এই যে দেখেন লকার ভরা,
এই যে এটা, এটা পড়তে পারবো। মানে এই যে বিয়ের একটা লাল শাড়ি, এই, এই এটা হচ্ছে চুরাশি কাউন্টে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ দেখেন টুকটুকে লাল, ও
এগুলোর সাথে টার্সেল, ফলস এগুলা যদি ইউজ করেন, হ্যাঁ এগুলো আপনারা ইউজ করতে পারেন, তাহলে আরো গর্জিয়াস হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, ওকে
দেখছেন কত সুন্দর শাড়ি, এইগুলা চমৎকার কোয়ালিটির শাড়ি হবে, একদম আনকমন ডিফারেন্ট গেটআপের।
ওকে, ব্লাউজ পিস আছে এগুলোর সাথে।
হ্যাঁ ব্লাউজ পিস আছে।
হ্যাঁ ওকে, তো ঠিক আছে, এগুলো কিন্তু বিয়ে প্রোগ্রাম শেষ হওয়ার পরও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর দোকান থেকে যে সাধারণত যে শাড়িগুলো কিনেন বিয়ের শাড়ি, ওইগুলো পরবর্তীতে কিন্তু আর পরা যায় না, কিন্তু জামদানি অল টাইমই পরতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ পরা যায় না জামদানি। আমি সবাইকে বলি, সবাই ভাই ধোক্কাবাজির যদি ব্যবসা হইতো আমি ইনভাইট করতাম না, আমার বাসার অ্যাড্রেস আইসা দেখে নেন, আপনারা আসেন আইসা হাতে ধরে দেখে নেন।
আচ্ছা,
কারণ আমরা ব্যবসা করি হালাল ভাবে, কারো ঠকায় ব্যবসা করতে চাই না। আসবেন নিজের হাতে ধরবেন, বুঝা পাইলে লয়ে যাবেন, বুঝা না পাইলে নিবেন না, সমস্যা না, আপনি ঘুরে দেখেন।
ওকে
আর যদি কেউ অনলাইনে অর্ডার করেন আসতে পারতেছেন না, বিশ্বাস করে নিজের ভাই হিসেবে বিশ্বাস করে অর্ডার করে ফেলবেন, দায়িত্ব সম্পূর্ণ আমাদের, আপনাকে বেস্টটা দেওয়ার।
ওকে, অরিজিনালটা মানে এক কথা হলো আপনারা ঠকবেন না, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ঠকবেন না।
হ্যাঁ তো ভাই অরিজিনালটা ঠকবেন না। হ্যাঁ মানে অরিজিনাল পাইবেন, ঠকবেন না। কারণ অনেকে প্রতারিত হইতেছে ভাই, মানে জামদানি এত টাকা দিয়ে একটা শাড়ি কিনতেছে, জামদানি দামি জানে, কিন্তু সবাই জানে জামদানি শাড়ি দামি হয়, কিন্তু উনি একটা দামি দশ হাজার টাকা দিয়ে কিনলো, কেনার পরে ওইটা যে অরিজিনাল না, উনি কি পরিমাণে ঠকবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জামদানি। হ্যাঁ,
তা আমাদের কাছ থেকে কিনলে আপনি জিতবেন। দেন কেন কালার গুলা দেয় দেন ভাই, এইখানে প্রচুর পরিমাণে কালার আছে, অনেক কালার আছে, আপনারা চাইলে এগুলা দেখে নিতে পারবেন।
তাঁতি ভাইদের কাছ থেকে এভাবে কারখানা দেখে কিনতে পারেন। হ্যাঁ
ভিডিওটা বড় করবো না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন হিউজ কালেকশন, হিউজ কালেকশন, সবগুলো দেখানো কিন্তু পসিবল না এইভাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই কারণে মোটামুটি এইভাবে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ শুনেন
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
বুঝো হ্যাঁ, আজকের ভিডিওটা ভাই এখানেই শেষ করে দিব। হ্যাঁ
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এখন যে কোনো একটা শাড়ি নেন আর দশটা শাড়ি নেন, অ্যাডভান্স আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কিন্তু প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করে দিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে।
হ্যাঁ হ্যাঁ হাতে পায়ে দিবেন। হ্যাঁ।
এছাড়াও আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রেট জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।